ইমোর কল সমস্যার সমাধান নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে, যেখানে আপনারা বেশিরভাগ লোকেই কমেন্ট করেছেন কাজ হয়নি, আবার অনেকেই কমেন্ট করেছেন ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো কোনো প্রকার কারণ না দেখিয়েই অটোমেটিক কেটে যাচ্ছে। তো আপনাদের কেন এই সমস্যাটি হচ্ছে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সেই সাথে আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখাবো, সেই সেটিংসগুলো আপনারা অবশ্যই আপনাদের ইমোতে অ্যাপ্লাই করবেন। তো এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, ইমোর কল সমস্যার সমাধান করার জন্য আপনাদেরকে শুরুতে আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখন মূলত কথা হচ্ছে, যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না আপনারা সরাসরি তার ইমো আইডিতে চলে আসবেন। তার ইমো আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু কল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই দুইটা অপশন এখান থেকে অফ করা থাকে। যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে দুইটা অপশনই অফ করা রয়েছে। যদি আপনাদের এই দুইটা অপশন এখান থেকে চালু করা থাকে তাহলে কিন্তু আপনাদের ইমু থেকে কোনোভাবেই ইমুতে কল যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই দুইটা অপশন এখান থেকে অফ করা থাকে। তো এই দুইটা অপশন এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন, আবারও ব্যাক করে চলে আসবেন। তারপর আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে কিন্তু একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন চারটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এই চারটা অপশন থেকে আপনারা সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা জাস্ট এইখান থেকে মোর অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু কল নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনি এইখান থেকে কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের এইখান থেকে একটা নোবডি সিলেক্ট করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা অবশ্যই এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। যদি আপনাদের এইখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনাদের ইমুতে কল আসবে না। আবার আপনি যদি অন্য কাউকে ইমুতে কল করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রেও ইমুতে কল যাবে না। তো বন্ধুরা আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন ইমুতে কল যায় না কেন। এখন কথা হচ্ছে যদি আপনাদের এইখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে রাখবেন।
এইখান থেকে এভরিওয়ান সিলেক্ট না করার কারণেই কিন্তু ইমুতে কল যায় না বা ইমুতে কল আসে না। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে দুইটা সেটিংস দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই এই দুইটা সেটিংস আপনাদের ইমুতে অ্যাপ্লাই করবেন। আর সেই সাথে যাদের ইমুতে কলগুলো যাচ্ছে না তাদেরকেও বলবেন তারা যেন তাদের ইমুতে এই দুইটা সেটিংস অ্যাপ্লাই করে। যদি আপনি সহ আপনার ইমো ফ্রেন্ড এই সেটিংস দুইটা অ্যাপ্লাই করেন, আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটা চিরতরে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।